বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সম্মানিত মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এখন থেকে 200 বছর আগে এই বাংলার মনের কথা বলেছিল কুসুম কুমারী দাস। 200 বছর পরে বাংলার যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটিয়েছে জামাতে ইসলাম। যে কাজ অন্যরা কেউ করে নাই, সেই কাজ আজকে জামাত ইসলামী করেছে। আজকে শহীদের যে স্মৃতি, সেই স্মৃতির বই রচনা করা উচিত ছিল সরকারের, অন্য বড় দলের, তাদের পাশে দাঁড়ানোর কথা ছিল অন্যান্যদের, কিন্তু সেই কাজটা তারা করে নাই। শুধু তাই না, বাংলাদেশে অসাম্প্রদায়িকতার নামে, সেকুলারিজমের নামে বহু ভণ্ডামি দেখেছি, কিন্তু বাস্তবতা হচ্ছে জামাত ইসলাম যে কার্যক্রম করেছে তার কাজ প্রমাণ করে যে একমাত্র বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের একমাত্র অসাম্প্রদায়িক দল, সেটা তারা প্রমাণ করেছে। শুধু আজকে না, অতীতে আমরা দেখেছি বাংলাদেশের উত্তরবঙ্গে হিন্দু তীর্থযাত্রীরা জলে ডুবে মারা গেছে, তাদেরকে আমরা জানার আগেই তারা তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরকে সেই ব্যবস্থা করেছে। আজকে আমাদের এই দেশে রাজনীতির কথা শুনলে মানুষের মধ্যে এই করে যে রাজনীতি করেন না। বাংলাদেশের মানুষ সেবক চায় এবং জামাত ইসলামী জনগণের সেবক হিসেবে সেই কাজগুলো করছে। প্রচলিত ধারা যে রাজনীতি, সেই রাজনীতি মানুষ এখন চায় না। এখন মানুষ উদ্গ্রীব হয়ে আছে যে এই দেশ সব সংগঠনকে দেখেছে, এই দেশের আলেম ওলেমাদের দ্বারা, ধার্মিক লোকদের দ্বারা এই দেশ একবার দেশ পরিচালনা হোক, সেইটা চায়। এবং আমরা চাই যে আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে এই দেশ পরিচালিত হবে। রাজনৈতিক ক্ষমতা না, তারা দেশের সেবা করে ইতিমধ্যে প্রমাণ করেছে যে দেশের জনগণের আমরা সেবা করতে চাই এবং সেবা করে। ক্ষমতা তাদের কাছে বড় চাওয়া না, সেটা অলরেডি জামাত ইসলাম প্রমাণ করে দিয়েছে। এবং এই দেশ, স্বামী প্রণবানন্দ বলছে যে এটা হচ্ছে নীতি, আদর্শ এবং ধর্ম আধ্যাত্মিকতার দেশ। আমরা চাই এই দেশ ধার্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক, এই দেশ আধ্যাত্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক, তাহলে এই দেশ সৎ এবং আদর্শ মানুষ গড়ে উঠবে। আমরা জামাত ইসলামের আগে দুইজন মন্ত্রীকে দেখেছি যে তাদের বিরুদ্ধে নানান অভিযোগ থাকতে পারে, কিন্তু তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসে নাই। আমি আজকে আসার পথে একজন বলছিল যে একজন চোর, সে চোরও চায় না যে তার রুমের মধ্যে আরো দুইটা চোর থাক, অসৎ লোক থাক, কারণ তার চুরি করার জিনিস যেন চুরি না হয়ে যায়। তো সেই কারণে বাংলাদেশের প্রতিটি মানুষ চায় যে একটা সৎ আদর্শ এবং সৃষ্টিকর্তার আইন দ্বারা এই দেশ পরিচালিত হবে, সেইটা চায়, এবং আমরা সেই দিনের অপেক্ষায় আছি। ধন্যবাদ।
এখন মোড়ক উন্মোচন করতে যাচ্ছে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদের শ্রদ্ধেয় শহীদের পরিবারের গর্বিত সদস্যদেরকে সাথে নিয়ে জুলাই গণবিপ্লবের আমাদের সেই স্মারকের এখন মোড়ক উন্মোচন করতে যাচ্ছেন। মোড়ক উন্মোচন তো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ থেকে যারা যুক্ত, গোটা বিশ্ববাসী আজকের এই ব্যতিক্রম ধর্মী আয়োজনে যারা যুক্ত হয়েছেন, বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করবার জন্যে, বাংলাদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্যে জুলাই গণবিপ্লবে আবু সাইদ মুগ্ধ যারা জীবন দিয়েছে, আজকের এই ঐতিহাসিক দিনে আমরা সকল শহীদদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আল্লাহ তাআলার কাছে শহীদদের জন্য মহান পরওয়ারদিগারের কাছে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। যারা আহত এবং পঙ্গুত্ব হয়ে আজকের এই বীরত্ব গাথা ইতিহাস জুলাই বিপ্লবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্য নিজেদের জীবনকে দিয়েছেন, আমাদের সেই গর্বিত শ্রদ্ধেয় মাদেরকে আমরা আজকে সালাম জানাই, স্যালিউট জানাই। আপনারা এমন সন্তান জন্ম দিয়েছেন যারা গোটা বাংলাদেশের 18 কোটি মানুষের মুক্তিকে নিশ্চিত করেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, এই বাংলার জমিনে সকল শহীদের বিচার, খুনিদের বিচার আমরা করব ইনশাআল্লাহ।